বিনা চিকিৎসায় যেন কারো মৃত্যু না হয়, বাবার স্বপ্ন পূরণ করতে আগামীতে চিকিৎসক হতে চান মাধ্যমিকে রাজ্যে ষষ্ঠ স্থান অধিকারকারী অঙ্কন মণ্ডল।
প্রকাশিত হল রাজ্যের সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষার ফলাফল। আর তাতেই মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করেছে বসিরহাটের টাকি রামকৃষ্ণ মিশনের ছাত্র অঙ্কন মণ্ডল, যার প্রাপ্ত নম্বর ছশো নব্বই। অঙ্কনের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার টাকি দশ নম্বর ওয়ার্ডের রজকপাড়ায়। বাবা আদিশ কুমার মণ্ডল পেশায় শিক্ষক, মা অসীমা পাত্র মণ্ডল গৃহবধূ। নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা, কিন্তু স্বপ্নটা দেখেছেন অনেক বড়। বাবার ইচ্ছে পূরণ করতে একটু একটু করে চিকিৎসক হওয়ার স্বপ্নকে লালন করেছেন অঙ্কন ছোট থেকেই। মাধ্যমিকে এই ফলাফলে সবথেকে বড় ভূমিকা রয়েছে বাবার, তাই ভবিষ্যতেও বাবার স্বপ্নকেই পূরণ করতে চান বললেন অঙ্কন।
মাধ্যমিকে সিক্সথ র্যাঙ্ক হয়েছে, ভালো লাগছে। এক্সপেকটেশান বলতে আমি এক্সপেক্ট করেছিলাম ছশো আশির বেশি নাম্বার হবে, কিন্তু আমার যারা আত্মীয় স্বজন ছিল তারা আরও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল। আমার রেজাল্টে ভূমিকা সবচেয়ে বেশি বলতে আমার বাবা। আমার বাবা আমার জন্য সবথেকে বেশি সাহায্য করেছে। আমার বাবা আমার পিছনে সবসময় দাঁড়িয়ে থেকেছে। আমার বাবার ইচ্ছা রয়েছে যে আমাদের গ্রাম থেকে কেউ কখনো ডাক্তার হয়নি, তাই আমি ডাক্তার হতে চাই। স্কুলের মাস্টাররা সাহায্য করেছেন আমাকে, স্কুলের মাস্টারমশাইরা আমাকে সব রকমভাবে সাহায্য করেছেন। তারাই তো আমাকে সব কিছু পড়িয়েছেন না, তো তাদের ভূমিকা তো থাকবেই।
বাবা আশা করেছিলেন ছেলে আরও বেশি নম্বর পাবে। ছোট থেকেই বাড়িতে বসে পড়াশুনো করতে বেশি ভালোবাসেন অঙ্কন। ভবিষ্যতে অঙ্কন যা চায় তাই হবে, জানালেন মা অসীমা পাত্র মণ্ডল। কখনোই অঙ্কনের ওপর কোনো জোর ছিল না। বাবার অদম্য ইচ্ছাশক্তিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াই ছিল তার একমাত্র লক্ষ্য। দিনে যে কোনো সময় ইচ্ছে মতো পড়াশুনো করত সে, কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না। এভাবেই নিয়েছিলেন জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকের জন্য প্রস্তুতি। আর যেহেতু এলাকায় তেমন কোনো নামী চিকিৎসক নেই, দীর্ঘদিন ধরে চোখের সামনে বিনা চিকিৎসায় অনেক রোগীর যেমন ক্ষতি হয়েছে, তেমন মৃত্যুও হতে দেখেছেন অঙ্কন ও তার পরিবার। তাই বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে অঙ্কন আগামী দিনে চিকিৎসক হয়ে দেশ ও দশের কাজে নিজেকে নিয়োজিত করতে চান। আর বাবা মা এবং রামকৃষ্ণ মিশনের শিক্ষকেরা চান অঙ্কন আগামী দিনে আরও অনেক বড় হোক, সব স্বপ্ন পূরণ হোক অঙ্কন ও তার পরিবারের, সাফল্যের শিখরে পৌঁছাক সে। শুভেচ্ছা রইল আমাদেরও।
Bureau report, news no man's land, Basirhat.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ প্রার্থনা jewellers।
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.